14 ফেব্রুয়ারিতে বিশ্ব বেহায়া দিবসে পার্কের চিপাই অলিতে গলিতে ঘোরে যারা, কান্তি মেশে কুত্তে তারা।
14 ফেব্রুয়ারি আসতেছে, গত বছর 14 ফেব্রুয়ারি আমি দেখছি 14 ফেব্রুয়ারির পরের দিন রাস্তা দিয়ে হাঁটা যায় না, কন্ডমের ঠেলা, কন্ডমের ঠেলায়। কথা কয় না, কথা কয় না।
অমুকের সৈনিক এক হ্যান্ডেল মারো। এরকম সিটিং বাচ্চু নেতা বর্তমানে আমার হিসি দিব।
থাকো চিরকাল চিরা খায় বেড়ার বাল।
হুজুরদের ভাইরাল সব কর্মকাণ্ড।
পাগল হয়ে গেল নাকি?
এ বিড়ি খাওয়া যদি জায়েজ থাকতো এই হুজুর প্রতিদিন ব্যঞ্জন খাইতো। আমি ডেলি খাইতাম বেটা, ইটালিরটা খাইতাম, ইটালিরটা যেটা ঘেরান আছে সেটা লাকা চিক্কিল্লি চাপাকা।
আমার ঘর বাড়ি কিছুই নাই, আমার সোনা টাকা কিছুই নাই, আমার বাড়ি ঘর কিছুই নাই।
মুরব্বি মুরব্বি
বুঝছে না, বুঝছে না, উনি মনে করছে অন্য হুজুর।
ঢালিউড কিং মেগাস্টার শাকিব খানের দরদ মুভি রিলিজ হয়েছে। I don't care about them. আমি সাধারণত এগুলোর কোনো খোঁজখবর রাখি না।
আহারে, কি কন?
বাট আমাকে একজন বলল, হুজুর আপনার প্রতি আমার humble request, please exported a message about this.
Sir, ও যা বলছে সব মিথ্যা কথা।
প্লিজ এই বিষয়টি নিয়ে আপনি একটি মেসেজ এক্সপোর্ট করেন।
কি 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 কি
মেসেজ এক্সপোর্ট করেন।
তোমাদের উদ্দেশ্যে আমি একটা মেসেজ ড্রপ করতে চাই।
মেসেজ এক্সপোর্ট করেন।
ড্রপ করতে চাই।
এক্সপোর্ট করেন।
ইকো বাড়ান, পর্যাপ্ত পরিমাণ ইকো হবে। ইকো বাড়ান। মাইক টাস টাস করে কেন? ইকো হয় না। ইকো হবে না, আলোচনাও হবে না।
তেরে লিয়ে ही जिया मैं खुद को जुयू, क्योंकि तुम ही हो, अब तुम ही हो जिंदगी, अब तुम ही हो।
উফ, বুঝলাম না।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
গতকাল হিসাব করে দেখলাম আমি প্রায় 2.5 কোটি টাকার মালিক। তখন যদি দুদক শুনে আমার আইব ধরত, এটা টাকা না, মানে আমার যে কিডনি আছে, বাল আছে, এগুলো বেচলে আর কি, এটা হিসাব করে।
যদি কই কেডা কেডা গাঞ্জা খান হাত তোলেন, সব ওলি আল্লাহ। কি ওলি আল্লাহ রে আজকে না আইছে।
তাহিরি আঙ্কেলের মতো আঙ্কেলের ভক্তরা অনেক লাল, দেখছেন না কেমনে হাত তুললো?
বাবা একটা ধরো ধরো।
আমি না, টাচ করেন না, আমরা বুঝেন না অনেক কিছু।
সত্যি আঙ্কেল, আমরা অনেক কিছু বুঝি না, এই জন্য তো আপনাকে নিয়ে আবার ভিডিও বানালাম। তাছাড়া আমার সাবস্ক্রাইবাররা যদি চায় তাহলে আঙ্কেলকে নিয়ে একটা ডেডিকেটেড ভিডিও বানাবো।
আমি তো বাংলা কথাও বলতে পারি না, যে কোনো একটা ছন্দ মিলায় বললে এটা কাইটটা নিয়ে সাইরা দে। এই যে ক্যামেরাগুলো আমার বড় মুসিবত, এদের কিনা আমি বড় বিপদে আছি। এই কথাগুলো এখন আমি বলি না, এই জন্য চেহারায় রাগ নিয়ে আওয়াজ করি যাতে লাইনটা না পাই, ব্যবসা বন্ধ।
আঙ্কেল কয় কি, ব্যবসা কেমনে বন্ধ হইলো? এই যে আমি আপনাকে নিয়ে ভিডিও বানাইতেছি, আসলে আঙ্কেল আমি আপনার অনেক বড় ভক্ত, এই জন্য না চাইতেও আপনার ভিডিও অ্যাড করতে হয়।
নাটক কম করো প্রিয়।
নাটক করছি না, এই ভিডিওতে 500 লাইক হইলে আঙ্কেলকে নিয়ে একটা ডেডিকেটেড ভিডিও বানাবো, তাই গাইজ ঝটপট লাইক করেন যদি আঙ্কেলের ভিডিও চান।
কথা কি ক্লিয়ার না ভেজাল?
তো যাই হোক, এরপরে দেখবেন বর্তমান সময়ে কিছু ব্লগার নামক বউ ব্যবসায়ীদের নিয়ে হুজুর কি বললো।
হাই গাইস, সবাই কেমন আছো? হঠাৎ করে লাইভে চলে আসলাম, কারণ কি জানো? আজকে আমার পাগলটা আমাকে নিয়ে গদখালি বেড়াতে নিয়ে এসেছে। তোমরা আমাকে কি শুনছো? কমেন্ট। ও মা, কবির বিন সামাদ জয়েন করেছে। হাই কবির বিন সামাদ, এর নাম কি ভুলাক আছে না নাই?
হ্যাঁ, রোস্টাররা তো বউ ব্যবসায়ীদের নিয়ে অনেক কিছুই বলছে, তারপরেও তো তাদের লজ্জা নাই। তবে আমার কাছে ভালো লেগেছে হুজুররা এই বিষয় নিয়ে কথা বলেছে। দেখা যাক এবার যদি একটু বউ ব্যবসায়ীদের লজ্জা হয়।
এইটা একটা কথার মতো কথা কইছে।
যুবক উঠলে তো হবে না, তারও কিছু ভাইরাল ভিডিও রয়েছে, চলুন দেখি।
ও আছি করবো না, কথা কয় না। কথা না করলে ওয়াজ করবো কি? না, যাওয়ার ছেলে না, কি ভাবছি এখন যাওয়ার লেগে আসি নাকি? স্ত্রী করিয়ে থুয়ে যাবো। এই যে 14 ফেব্রুয়ারি লাভে রাস্তা দিয়ে যাওয়া যায় না। কি তারিখ? 14 ফেব্রুয়ারি কি দিবস? আরে ভালোবাসা দিবস না, কুত্তা কুত্তির দিবস।
এইটা একটা কথার মতো কথা কইছো।
এখন যদি মোবাইল চেক করি, কম করে হলেও মানে এক একটা যুবকের কাছে কম করে হলেও 10-20টা মহিলার নাম্বার সেভ রয়েছে। বিশ্বাস যদি না হয় এখন থাপা দিয়ে একটা ধরবো। চাচা হেনা কোথায়?
বলেন কি?
চাচা, বাড়ি ঘর তো সাজানো কেন, হেনা কোথায়? একদিন সময় আসবে তোমার জীবনে হয়তো তুমি এসে বলবা, চাচা বাড়ি ঘর তো সাজানো কেন, হেনা কোথায়? আর চাচা বলবে, বাবা হেনার তো বিয়ে হয়ে গেছে, তুমি বাস খাও, তুমি গাঞ্জা খেয়ে ঘুরে বেড়াও।
যাই হোক।
আমার আসে ডিম পাড়ে না।
পরিমণি যদি শর্ত দেয় যে আপনি তাকে বিয়ে করলে সে দিনের পথে চলে আসবে, তাহলে আপনি কি তাকে বিয়ে করবেন? তো পরিমণি আমার প্রিয় বোনের যদি, আমার ছোট বোনের যদি হাজব্যান্ড থাকে, আমি তাকে কিভাবে বিয়ে করব? যদি কোনো কারণে হাজব্যান্ড কোনো সমস্যা হয়, সে যদি দিনের পথে আসে, তার সব ছবিগুলো যদি ডিলেট হয়, কেমন? যদি সে আসতে চায় আসুক না, দরজা তো সব সময় খোলা।
প্রেম করতে অনেক মজা, স্বামী স্ত্রী মিলন করলেও মজা, কিন্তু 32-এর এক একটা ইট, এক একটা বালু, এক একটা জানালার গ্রিল ভাঙলে যে কত মজা, প্রেমের চেয়েও বেশি মজা। যারা না ভাঙছে তারা বুঝবে না।
কুড়িগ্রামের এক মহিলারা 3:30টার দিকে আমারে কল দিয়ে বলে, হ্যালো তুমি কে সহেল? আমি বললাম না, আমি একটা হুজুর মানুষ। ঢং করো না, রাত চলে গেলে আফসোস করবা। মেয়েটা ডেকে বলে, ভাইয়া সরি আমার ভুল হয়ে গেছে। কই ভুল করলি কেন? নিবানো আগুন কেন জ্বালাইলি? এখন ভালোবাসা দিবি কিনা বল। একটা মহিলার কণ্ঠ পালে তুমি আমি পাগল হয়ে যায়। তুমি যারা লাগিয়া এমবি ভরো তার তো বাটন ফোন, ওরে কেমন করে বুঝবে রে সে, কেমন করে বুঝবে রে সে ডিজিটাল তোর মন। তুমি যারা লাগিয়া এমবি ভরো তার তো বাটন ফোন, মেসেজ দিলে সেন্ড করে না, দেয় না তো রিপ্লাই, ভিডিও কলে বলবা কথা, ক্যামেরা তার নাই রে, ক্যামেরা তার নাই।
ওইখানে কেউই ডাকবেন না, হে আমার মুফতিগণ, আমার কারিগণ, আমার আলেমগণ, আমার ইমামগণ, তোমরা সামনে আসো। তাহলে ভাই বন্ধুরা, এখানে কি দাঁড়ালো? কি দাঁড়ালো এখানে?
একটা মিথ্যা কথা বললে, অনেক মিথ্যা কথা মানে অনেক একটা মিথ্যা কথা বললে।
আচ্ছা থাকো চিরকাল চিরা খায় বেড়ার বাল।
স্যামসাং কোম্পানির মালিক আমাকে দাওয়াত করলেন, মিস্টার স্যামসাং। তিনি ইংরেজি বুঝেন না, অন্য ভাষা বুঝেন না, শুধু কোরিয়ান। তো আমি একটা শিখছি, মালিক হলো সাজানিম। হ্যাঁ বললাম সাজানিম, হ্যাঁ ওকে সাজানিম। আমার টুপি ওর মাথা দিয়ে দিলাম, মিস্টার স্যামসাং।
যাই হোক।
মাশাআল্লাহ, ডোনাল্ড ট্রাম্প আমেরিকা থেকে হাসানি, মাশাআল্লাহ মাশাআল্লাহ। নাম কিটা? 100 টাকা। ডোনাল্ড ট্রাম্প। কিটা নাম? Donald Trump. Donald.
আমার ডাক নাম ছিল রানা, ওই ব্র্যাকেটের নামটা ওই কারণে মানুষ রানা মাস্তান করে চিনতো আর কি। পিস্তল দুটিয়ে দুই পকেটে নিয়ে ঘুরতাম তো এক সময়, দুটি পিস্তল থাকতো দুই পকেটে, 8 জন 10 জন বডিগার্ড সাথে থাকতো, প্রত্যেকে অস্ত্রধারী ক্যাডার। আরে বাহিনী পুষতাম তো, বাহিনী পুষতাম।
হায় হায় ওস্তাদ, কাম হয়ে গেছে গু আমার সারা।
গাইস, হুজুর হুজুর মনে হইলেও তিনি কিন্তু একসময় রানা মাস্তান ছিল, তাই সাবধান। রানা মাস্তান কিন্তু দুই পিস্তল দুই পকেটে নিয়ে ঘুরতো, আর তার বাহিনীও ছিল। হুজুর তো কি হয়েছে, চোদন আছে, বুঝতে হবে। তো যাই হোক, এই ছিল আমাদের আজকের ভিডিও। আর হ্যাঁ, হুজুরদের আলোচনার মধ্যে অনেক কথা অনেকভাবে বলতে হয়, যেগুলো আপনারা ইতিমধ্যে দেখেছেন। তবে এর আগে পরে কিন্তু অনেক আলোচনা থাকে। তবে কিছু ভণ্ড নামক হুজুর রয়েছে, তাদের বিষয়টা আলাদা। তো যাই হোক, ভিডিওটাকে সিরিয়াসলি নেবেন না, জাস্ট বিনোদন হিসেবে দেখবেন। আর হ্যাঁ, আমি চেষ্টা করবো নেক্সট কোনো একটা ভিডিওতে আমাদের হুজুররা আসলে কেমন, তারা দেশের জন্য বা মানুষের জন্য কত বড় ভূমিকা রাখে সেটা তুলে ধরবো। যেমন আমার প্রিয় হুজুর মিজানুর রহমান আজহারি।